হ্যালো বন্ধুরা, গরমে রান্না করতে করতে হাঁপিয়ে উঠেছি। দেখো খুন্তি হাতে দাঁড়িয়ে আছি, এখন রাত্রিবেলা। তা ভাবছি রান্না করতে করতে একটু ভিডিও করি আর সেলফি তুলি, তা করছি তাই করছি, কিন্তু আমি কথা বলছি না। কেন বলো তো? রান্না করার সময় অনেক ব্যস্ত ছিলাম, তাই কথা বলছি না, শুধু ভিডিও করছিলাম। আর কথা বললে রান্নার মন অন্যমনস্ক হয়ে যাবে, রান্নার মন থাকবে না, আর বকবক করতে ভালো লাগছিল না এখন, তাই জন্যে পরে আমি কথা অ্যাড করেছি। তা খুন্তি দিয়ে নিজেকে একটু আদর করে নিচ্ছি। খুন্তি দিয়ে নিজেকে আদর না করলে রান্নায় মন বসবে না, বুঝতে পেরেছ? তা চলো একটু আমি সাজগোজ করে নিই, দেখি তো রান্না করার পর একটু সেজে সেজে তোমাদেরকে দেখাই কেমন আমাকে লাগছে দেখি। বউ সাজতে আবার ইচ্ছা করছে, এখন মনে হচ্ছে একটু বউ সাজি, যাই বউ সাজতে যাই, আর তোমরা সেই বউ সাজা একটু দেখতে থাকো। খুন্তি দিয়ে আমি হাওয়া খাচ্ছি মনে হচ্ছে। যাই হোক খুন্তি দিয়ে আবার, যাই হোক খুন্তিটা আমার কাজের কাজ করছে, আমার সাথে সাথী হয়েছে। খালি হাতে এরকম করলে মানাতো না, কিন্তু খুন্তি দিয়ে যখন এটা করছি তখন ভালোই লাগছে। ছবিটা ভালো লাগছিল, যখন আমি নিজে করছিলাম খুন্তি নিয়ে তখন অসহ্য লাগছিল। তো আমি জানি ফানি ভিডিও করতে গেলে এগুলো করতে হয়, তাই না বলো? রস যদি কষ যদি রস যদি না থাকে, রসিক মানুষ যদি না হয়, তাহলে ভিডিও জমবে কেন? হ্যাঁ, আর কীর্তন যারা করে তারা তো রসিকতা না করলে কীর্তন জমে না। যেমন সে নিরামিষ খাবার যেমন মানুষের ভালো লাগে না, নিরামিষভাবে কথা বললেও ভালো লাগে না। কথার মাঝে মাঝে একটু বা অভিনয়ের মাঝে মাঝে একটু রস থাকলে, একটু হাসির কিছু থাকলে না, সেটা সবার ভালো লাগে। আমারও তো লাগছে। তা যাই হোক, তোমাদের কার কী লাগছে আমি বুঝতে পারছি না, নিশ্চয়ই ভালো লাগবে যে উনি খুন্তি নিয়ে যাও, মজা আছে, মজা করছে। সারাদিন রান্না বান্না, একটা গৃহিণী মানুষ আর কি, তারা তার তো এইসব করে আনন্দ করতে ভালো লাগে। দেখো বন্ধুরা, আজ আছি কাল নাও থাকতে পারি, তাই যতটা পারবো আনন্দ করে নেবো, আর তোমরাও তাই করো, যতটা পারো আনন্দ করো। তোমাদের ব্যাপারে আমি বলতে চাই না, আমি কারোর খারাপ চাই না, কিন্তু নিজের ব্যাপারে আমি বলছি কালকে আমি বেঁচে থাকতে নাও পারি, তাই জন্যে আজকে আমি খুব ভালো করে আনন্দ করছি, যাতে এই ভিডিওটা তোমরা, আমার মরার খবর তোমরা পাবে না, কিন্তু ভিডিওটা হয়তো তোমাদের চোখে পড়বে যে এই চলো বন্ধুরা, এই যে সেজে নিলাম, দেখো কেমন লাগছে একটু। হ্যাঁ, সেজে একটা মানে বউ সেজেছি আর কি, বোঝো, ফুল দিয়ে ওড়না দিয়ে একটু সেজে নিয়েছি। আ বাবা, আমার কানে দুলটাও দিয়ে দিলাম, কারণ কানে দুল না দিলে মানাচ্ছে না। একটু ঝকমক লাইট দিয়ে দিয়েছি, আর ওড়নাগুলো একটু কেটে কেটে দিয়েছি। এই দেখো, এটা আবার ওগুলো খুলে ফেলেছি, দিয়ে এরকম ওড়না দিয়ে দিয়েছি। এটাও বেশ লুকটা ভালো।
এক খ্রিস্টানদের বিয়েতে দেখেছি এরকম সাদা ওড়না দিয়ে সাজানো হয়, সাদা পোশাক আর সাদা ওড়না, এগুলো আমার খুব ভালো লাগতো। আমি ক্যালেন্ডারে দেখেছিলাম খ্রিস্টানদের বিয়ে, তারপরে অনেক কিছু। যাই হোক, সরি, খ্রিস্টান বলেছি বলে সরি চাইলাম, কারণ আমি ওরকমভাবে দেখেছি তাই বলছি। ছোটোবেলায় ক্যালেন্ডারে দেখেছি, জানি না ওটা কে কোন জাতিগত তা জানি না, আমি বলে ফেললাম, তার জন্য ক্ষমা করে দিও। আর এই দেখো আবার খুন্তি নিয়ে বললাম না, ও সব কিছু সব কিছু সাজগোজি আমার ফেক ফেক মিথ্যে, আমি এটাই সত্যি। খুন্তি হাতে এই যে দাঁড়িয়ে আছি না, এটাই সত্যি, আর সব কিছু মিথ্যে। হ্যাঁ, লেখাপড়া করো যাই করো, লেখাপড়া করো বা না করো, খুন্তি হাতে করতেই হবে মেয়েদেরকে, তাই না? ছেলেরাই করছে।